যে তিন ভাই, তখন চোখের কুটিতে আর পানি রাখা সুযোগ হয় নাই। বড় ভাই ঘুমাতে পারেন না, রাত্রে এসেছেন, রাত্রি জাগরণ করে পরিবহনে ঘুম ঘুম ভাব। ছোট দুই ভাইও তার সাথে বাহানা করেছে একটু যাবে, বা বড় ভাইয়ের সাথে যাবে। মা বলেছেন, বাবা যাও, তাহলে এসে ঘুমাবে, বিশ্রাম নেবে। কিন্তু লাশ হয়ে যখন ফিরে আসলো, মায়ের সেই আর্তনাদ যে বাবা বিশ্রাম নেবে ওখান থেকে ফিরে এসে, তুমি এখন চিরতরে বিশ্রামে যাচ্ছ। সেই মায়ের আর্তনাদ, বোনের আর্তনাদ, আত্মীয় স্বজনের আর্তনাদ আকাশ বাতাস কাঁপিয়ে তুলেছে। সেদিন জানাজা নামাজে প্রতিনিধি হিসাবে
তার মা, বাবা, তার মামি, তার বোন, সবাই আজারি কান্না, মানার মতো না। এবার আশেপাশে যারা আত্মীয় স্বজন আছে, তারাও সেইটা মানতে পারতেছে না। এই পরিবারটা একদম পুরা নিঃস্ব অবস্থা হয়ে গেছে, যা কল্পনা আজ ঈদটাও তারা করতে পারতেছে না। আজকের আমার সেই সম্বন্ধী, তাকে নিয়ে আমি ঈদের জন্য একটু নাস্তা খাওয়াইছি। তার ভাই, তাকে নিয়ে আমি একটু নিয়ে একটু নাস্তা খাওয়াইছি, খাবে না, কিন্তু চোখের পানি বলে যে তিনটা ভাই আজকে শেষ হয়ে গেল। মানে যাই, আপনার কাছে অনুরোধ থাকলো।
দেখার মতন না, সবার মতন না। খাওয়া দাওয়া সব শেষ। ওয়াল্লাহ। আরে শিউলি রে, যেটা মা কই, এমন দৃশ্য আল্লাহ কাউকে দেখাইও না। ওরে দৃশ্য, তিনটা চারটা ছেলে ছিল আমার ওই শিউলির আর নাসির, নাসির।